নমস্কার সকলকে, আজকের ক্লাসে আমরা আলোচনা করব দশমিক সংখ্যার বর্গমূল ভাগ পদ্ধতিতে করব কিভাবে। তো ক্লাসটি শুরু করা যাক। একটা সংখ্যা নিই ছয় দশমিক সাত ছয়, এই সংখ্যাটিকে আমি বর্গমূল করব ভাগ পদ্ধতিতে। কিভাবে করব? নিয়ম হচ্ছে দশমিকের পরে যে অঙ্কগুলো রয়েছে সেগুলোকে আমি জোড় জোড় আকারে নেব এবং তার উপর বার দেব, এবং সেটা শুরু করব কোন দিক থেকে? দশমিক থেকে শুরু করব। যখন আমরা পূর্ণ সংখ্যার বর্গমূল করতাম ভাগ পদ্ধতিতে তখন কিন্তু পেছন থেকে নিতাম, কিন্তু যখন দশমিক সংখ্যার করব তখন কিন্তু দশমিকের পরের অঙ্কগুলোকে দশমিকের পর থেকে জোড় জোড় আকারে বার দেব। তাহলে দশমিকের পরে কি রয়েছে? সাত ছয়, দুটোতে আমি বাদ দিলাম। তাহলে আমি এখানে দশমিকের আগে কি রয়েছে? ছয় রয়েছে। তাহলে দেখতে হবে কি ছয়ের পাশে এবং ছয়ের চেয়ে কম পূর্ণবর্গ সংখ্যা কি রয়েছে। আমরা জানি কি এক গুণিতক এক সমান এক, দুই গুণিতক দুই সমান চার, তিন গুণিতক তিন সমান নয়। দেখো এই সারিটা দেখো, এখানে কিন্তু ছয়ের আগে কিন্তু চার এই পূর্ণবর্গ সংখ্যাটা রয়েছে। তাহলে আমি বলতে পারি কি দু দুয়ে চার, বিয়োগ করলে কত হলো? দুই হলো। এবার দশমিকটাকে অতিক্রম করে আমি সাত ছয় নামাবো, কেন বার দেওয়া আছে তাই এখানে একটা দশমিক দেব, ঠিক আছে। বার থাকলেই দুটো করে অঙ্ক নামাতে হয়, সেই সেই দুটো অঙ্ককেই নামাতে হয়, তার জন্য কোনো কিন্তু শূন্য বসবে না। তারপর কি করব আমি এই দুইয়ের উপরে যে দুই রয়েছে তার দ্বিগুণ সংখ্যা এখানে লিখবো, তাহলে দু দুয়ে কত হয়? চার। এরপর কি করব, আমাকে দেখতে হবে এখানে যে অঙ্কটা বসাবো সেই অঙ্কটাকে নিয়ে যে সংখ্যাটা তৈরি হবে তাকে সেই এইখানে যে সংখ্যাটা বসাবো তাকে দিয়ে গুণ করলে এর পাশাপাশি কোন পূর্ণবর্গ সংখ্যা আছে এমন দেখতে হবে। তাহলে আমরা জানি কি, এটা এটা দেখার সহজ নিয়ম হচ্ছে এর একটা অঙ্ক বন্ধ করলাম, তাহলে এখানে সাতাশ থাকলো, এখানে চার আছে, সাতাশকে চার দিয়ে মনে মনে ভাগ করবো, কত হচ্ছে? চার, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে চার ছয় মানে ছিচল্লিশ ছয় দেখতে হবে, ছিচল্লিশ গুণিতক ছয়। আমাকে টেস্ট করতে হবে সবসময় কি যে এমনভাবে করতে হবে যাতে এই যে একচল্লিশ গুণিতক এক, বিয়াল্লিশ গুণিতক দুই, তেতাল্লিশ গুণিতক তিন, মানে এই অঙ্ক আর এই অঙ্ক যেরকম একই হয়। দেখো তাহলে এখানে ছিচল্লিশের ছয়, এখানে ছয় একই আছে, তো ছিচল্লিশ ছয় কত হয়? ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, ছয় চারে চব্বিশ, তিন সাতাশ, মিলে যাচ্ছে। দেখো দুশো ছিয়াত্তর, তাহলে ছিচল্লিশ ছয় দুশো ছিয়াত্তর মিলে গেল, উত্তর হলো দুই দশমিক ছয়। তাহলে রুট ওভার ছয় দশমিক সাত ছয় সমান দুই দশমিক ছয়। আরেকটা উদাহরণ নিলাম চার দশমিক আট চার, একই রকম দশমিকের পরে একটা বার পড়বে, কেন দুটো অঙ্ক রয়েছে আর অঙ্ক নেই। তাহলে এখন কি করব, দশমিকের আগে চার রয়েছে, দেখো এক একে এক, দু দুয়ে চার, সবসময় মনে রাখবে একই একই সংখ্যা দিয়ে গুণ করে করে টেস্ট করে যেতে হবে। এক একে এক, দু দুয়ে চার, তিন তিনে নয় বেশি হয়ে যাচ্ছে, তাই দু দুয়ে চার।
তাহলে দশমিকটাকে অতিক্রম করে আট চার নামাচ্ছি, সেখানে সঙ্গে সঙ্গে দশমিক পড়ে যাবে। দশমিকটাকে যখন অতিক্রম করে নামাবো তখনই দশমিক পড়ে যাবে, এবং বার যেহেতু দেওয়া আছে একসঙ্গে দুটোই নামবে, তার জন্য কোনো শূন্য বসবে না। এটা কিন্তু ভাগের মতো নয় যে ভাগ করলে যেরকম দুটো অঙ্ক নামলে শূন্য বসে সেরকম নয়, ওই জন্যই কিন্তু বারটা দেওয়া হয়। বার দেওয়া হচ্ছে বলেই ওই জোর জোর করে নামবে, ঠিক আছে। এরপর নিয়ম কি, দুইয়ের ডবল এখানে লিখবো, দুইয়ের ডবল কত? চার। তাহলে একই রকম আমাকে টেস্ট করতে হবে, একচল্লিশ গুণিতক এক, বিয়াল্লিশ গুণিতক দুই, দেখো একচল্লিশ একে একচল্লিশ, বিয়াল্লিশ দুয়ে চুরাশি, দেখো মিলে গেছে। দেখো এই সংখ্যা এই সংখ্যা একই কিন্তু, বিয়াল্লিশ দুয়ে চুরাশি হয়ে গেল। তাহলে রুট ওভার চার দশমিক আট চার সমান টু পয়েন্ট টু। একটা সংখ্যা নিয়ে নিই, শূন্য দশমিক শূন্য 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 এক ছয় নয়, এটাকে আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করবো। কীভাবে করবো? নিয়ম হচ্ছে কি, দশমিকের ঠিক পরে দুটো দুটো করে অঙ্ক নিয়ে একটা করে বার দেওয়া। তাহলে শূন্য শূন্য নিয়ে একটা বার দিলাম, শূন্য এক দিয়ে দিলাম, ছয় নয় দিলাম। লক্ষ্য রাখতে হবে পেছন থেকে কিন্তু নয়। এই দশমিকের জন্য একটা দশমিক দিয়ে দিই, তাহলে প্রথম শূন্য শূন্য দিয়ে দিতে হবে, তাহলে শূন্য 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 শূন্য, ঠিক আছে, একসঙ্গে তাহলে শূন্য এক নামলো, শূন্যের ডবল কত? শূন্য। কেন? শূন্যকে দুই দিয়ে গুণ করলে শূন্যই হয়, তাই এক একে এক বিয়োগ করলে কত আসছে এখানে? তাহলে শূন্য আসছে। একসঙ্গে ছয় নয় নামিয়ে দিলাম, একের ডবল কত? একের ডবল দুই, ঠিক আছে। আমার তাহলে দুইকে দুইয়ের পর এখানে একটা অঙ্ক বসাতে হবে যেটাকে সেই এই সংখ্যা দ্বারা গুণ করলে এর সঙ্গে মিলে যাবে বা এর নিচে থাকবে। তাহলে একুশ একে একুশ, একুশ একে একুশ, বাইশ দুয়ে চুয়াল্লিশ, তেইশ তিনে উনসত্তর। দেখো এর এত নামটা টেস্ট করার দরকার নেই, একটা সহজ নিয়ম করো যে একটা অঙ্ক বন্ধ করলাম এবং ছয়কে দুই দিয়ে ভাগ করলাম, কত হয়? দু তিনে ছয়, তাহলে আমি তেইশ তিনে দেবো। সবসময় তো মনে রাখতে হবে যে এই অঙ্ক এই অঙ্কটা যেন এই সংখ্যাটার সাথে সমান হয়, তাহলে তেইশ তিনে উনসত্তর মিলে যাচ্ছে, তাই না? তাহলে তেইশ তিনে উনসত্তর, তাহলে অ্যান্সার হলো দশমিক শূন্য এক তিন। তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য দশমিক শূন্য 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 এক ছয় নয় রুট ওভার দিলে হয় শূন্য দশমিক শূন্য এক তিন, ঠিক আছে। অ্যান্সার শূন্য দশমিক শূন্য চার পাঁচ তিন ছয় নয়, ঠিক আছে। এটাকে আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। একই নিয়ম, দশমিকের পর পর থেকে দুটো দুটো অঙ্ক করে একটা জোড় তৈরি করবো এবং বার দেবো। শূন্য চার একটা অঙ্ক, দুটো অঙ্ক একটা বার, পাঁচ তিন দুটো অঙ্ক একটা বার, ছয় নয় এক দুটো অঙ্ক একটা বার। তারপর আমার কাজ হবে কি, প্রথম যেহেতু শূন্যের পরেই দশমিক আছে, এই শূন্যের কোনো মূল্য নেই, তাই প্রথমেই দশমিক দিয়ে দিলাম। এখানে যেহেতু দশমিক রয়েছে তাহলে দু দুয়ে চার, তাই না? কারণ তার আগে এক একে এক, দু দুয়ে চার, তিন তিনে নয় বড় হয়ে যাচ্ছে, তাই দু দুয়ে চার, দু দুয়ে চার মিলে যাচ্ছে। তাহলে তারপর একসঙ্গে পাঁচ তিন নামালাম, এখানে দুয়ের ডবল কত, এখানে লিখলাম চার। এখানে দেখো একচল্লিশ একে যাবে, একচল্লিশ, কারণ বিয়াল্লিশ দুয়ে চুরাশি বড় হয়ে যাচ্ছে, তাই না? তোমরা সাইডে ক্যালকুলেশন করে দেখে নেবে, বিয়াল্লিশ দুয়ে বড় হয়ে যাচ্ছে, তাই তিপ্পান্নর আগে এবং তার চেয়ে ছোট, তিপ্পান্নর আগে একচল্লিশই আসছে, একচল্লিশ একে একচল্লিশ বিয়োগ করলে হচ্ছে বারো, একসঙ্গে ছয় নয় নামিয়ে দেবো, ঠিক আছে। দুটো অঙ্ক নামালাম, একুশের ডবল কত হলো বিয়াল্লিশ। তারপর আমাকে দেখতে হবে কি, আমি বলেছি কি এর একটা অঙ্ক বন্ধ করলাম আর এরও এখানে দুটো অঙ্ক বন্ধ করব, ঠিক আছে। এখানে যেহেতু এর একটা অঙ্ক বন্ধ করছি, এখানে এর দুটো অঙ্ক বন্ধ করব, তাহলে নামটা রাখবো চার তিনে বারো হয়, তাই না? তাহলে আমি দেখবো চারশো তেইশ গুণিতক তিন কত হচ্ছে, তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, তিন চারে বারো, দেখো মিলে যাচ্ছে বারোশো উনসত্তর। তাহলে চারশো তেইশ তিনে বারোশো উনসত্তর কেটে গেল, তাহলে উত্তর হলো দশমিক দুই এক তিন, দশমিক দুই এক তিন অ্যান্সার, মানে রুট ওভার শূন্য দশমিক শূন্য চার পাঁচ তিন ছয় নয় সমান দশমিক দুই এক তিন। বোঝা গেল? আরেকটা সংখ্যা নিই, এক দশমিক এক শূন্য দুই পাঁচ, একে আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। তাহলে দশমিকের ঠিক পর থেকে জোড় জোড় জোড়া জোড়া করে দুটো অঙ্ক নেব, এক শূন্য দুই পাঁচ দুটো নিলাম, তারপর সামনে এক আছে, তাহলে এক একে এক, তাহলে যেহেতু দশমিকটাকে ক্রস করে আমি এক শূন্য নামাবো, তাই এখানে একটা দশমিক পড়ে যাবে, ঠিক আছে। এখানে কোনো দশমিক বসানোর দরকার নেই, কিন্তু দশমিক পড়বে ওপরে, এক শূন্য নামালাম। তাহলে আমাকে দেখতে হবে কি এখানে একের ডবল কত, দুই, একুশ একে একুশ দিই, একুশ একুশ একে একুশ হয়, তাহলে তো এখানে যদি এক দিই, এখানে যদি এক দিই, তাহলে তো দশের বড় হয়ে যাচ্ছে একুশ, তাই আমাকে শূন্য দিতে হবে, কুড়ি শূন্য শূন্য, তাহলে বিয়োগ করলে দশ নামলো, একসঙ্গে দুই পাঁচ, পরের স্টেপে দুই পাঁচ নামবে। আমি বারবার বলছি যেটাতে বার দেওয়া হচ্ছে সেটা একসঙ্গে নামছে, ঠিক আছে। এর এরপর কি করবো, এখানে দশ আছে, দশ এখানে কিন্তু দশমিক ধরা যাবে না, মানে দশমিকটাকে শেষে লিখবো, সেটা ব্যবহার করবো, কিন্তু বুঝতে হবে এখানে দশ আছে, দশের ডবল কত এখানে কুড়ি, ঠিক আছে। আমি কি বলেছি, যখন এখানে দুটো অঙ্ক থাকবে, এখানে কিন্তু একটা অঙ্ক, এখানে দুটো অঙ্ক বন্ধ করবো, তাহলে দু পাঁচে দশ, দেখো এখানে দুটো অঙ্ক বন্ধ থাকলে দশ থাকছে, এখানে একটা অঙ্ক বন্ধ থাকলে এক থাকছে, দুই থাকছে, তাহলে দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ হয়। তাহলে আমি দেখবো দুশো পাঁচ গুণিতক পাঁচ সমান কত হয়। যদি মিলে যায় ভালো কথা, কিন্তু যদি না মিলে তাহলে দেখো দুশো চার চারে কত হয়, ঠিক আছে। তাহলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ শূন্য শূন্য দুই, পাঁচ দিয়ে দশ। যখন বেশিরভাগ এখানে পূর্ণবর্গ পূর্ণবর্গ দশমিক সংখ্যাগুলো দেওয়া থাকে তখন কিন্তু ভাগ কেটে যায়, ঠিক আছে। তাহলে দুশো পাঁচ পাঁচে হাজার পঁচিশ, তাহলে অ্যান্সার হলো এক দশমিক শূন্য পাঁচ। তাহলে রুট ওভার এক দশমিক এক শূন্য দুই পাঁচের মানে বর্গমূলটা হচ্ছে এক দশমিক শূন্য পাঁচ, হয়ে গেল অ্যান্সার। আশা করি দশমিক সংখ্যার বর্গমূল কীভাবে হয় বোঝা গেল। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। নমস্কার।